গত বছর TUKSplasty নামের একটি অপারেশনের আবিষ্কার হয়েছে। তো এই TUKSplasty ব্যাপারটা কি সেটা আমি এখন আপনাদের ডিটেলে বলবো। TUKSplasty একটা short form, Tux Tahoe unicondylar knee system. তো আমরা ওটার শর্ট ফর্ম করে TUKSplasty করেছি। অর্থাৎ কিনা এই যে সার্জিক্যাল টেকনিকটা, এটা মানে আগে যে আমরা ইউনিকন্ডাইলার Knee Replacement করতাম সেটার কাছে এটা অনেকটাই বেটার। এখানে ইনসিশন মাত্র 2 ইঞ্চির হয়ে থাকে। পেশেন্ট 2 ঘন্টায় হাঁটতে শুরু করে, 4 ঘন্টায় সিঁড়ি চড়তে পারে আর পরদিন বাড়ি ফিরে যায়। পেইন বলতে কিছু হয় না বললেই চলে। পেশেন্টের রিকভারিও অনেক তাড়াতাড়ি হয়। পেশেন্ট মেঝেতেও বসতে পারে। আর অপারেশনের পরপরই পেশেন্ট যে কোনো রকম সাপোর্ট ছাড়াই খুব তাড়াতাড়ি বা কোনো রকম এক্সটার্নাল সাপোর্ট ছাড়াই পেশেন্ট নিজে থেকেই চলাফেরা শুরু করে দেয়। তো এই TUKSplasty একটা খুবই বড় আবিষ্কার, বিশেষ করে হাঁটুর অপারেশনের ক্ষেত্রে।
নমস্কার, আমি নরেন ভাইপনা, কারিসারু বিশ্ববিদ্যালয়ে ডাইরেক্টর অফ ফিজিক্যাল এডুকেশন পদে কর্মরতা। আমার ব্যাকগ্রাউন্ড ছিল স্পোর্টস এবং স্পোর্টসের জন্যই একদিন গ্রাউন্ডে হাঁটতে হাঁটতেই মাঝে কুকুর এসে যাওয়াতে আমার পা মচকিয়ে যায়। সেই সময় আমার তীব্র ব্যথাও অনুভূত হয়েছিল, কিন্তু আমি সে সময় লোকাল ডাক্তারকেই দেখিয়েছিলাম। সে সময় আমি গান্ধীনগরে থাকায় লোকাল ডাক্তারকেই দেখাই। উনি জানিয়েছিলেন মেনিসকাস প্রভৃতি ছিঁড়ে গিয়েছে, তাই অল্প চিকিৎসাও করিয়েছিলাম, তবে খুব ভালো ফলাফল হয়নি। তারপর আমাকে আমার বোন পরামর্শ দেয়, কেননা ওনার দুটি নি রিপ্লেসমেন্টই এখানে শেলবিতে হয়েছিল এবং ডক্টর বিক্রম শাহ করেছিলেন এবং ওনার দুটি অপারেশন একসাথে করানোর পরে উনি খুবই সুস্থ ছিলেন, খুবই ভালো রেজাল্ট ছিল এবং তিনি হাঁটাহাঁটি ও অন্যান্য সকল কাজেই খুবই সাবলীল। সে কারণে আমিও ভাবলাম এখানেই দেখিয়ে নিই। সেজন্যে আমি এখানে এসে ডক্টর বিক্রম শাহের সাথে কনসাল্ট করলাম। আর সে সময় স্যার যখন আমার চেক আপ করলেন তখন ডক্টর বিক্রম শাহই সাজেস্ট করলেন যে আপনি TUKSplasty-তে যান, এটাতে সম্পূর্ণ Knee Replacement হয় না, কেননা আমার হাঁটু ভালোই ছিল, অল্পই ড্যামেজ হয়েছিল। আজ এই সার্জারি করানোর 1 বছর হয়েছে, কিন্তু আমি খুবই খুশি। আমার কোনোই সমস্যা নেই। আমি ভালোভাবে চলতে পারি, সিঁড়িতেও উঠতে পারি, আমার সমস্ত কাজ ও রুটিন ওয়ার্ক সমস্তই সহজেই করতে পারি। এ সম্বন্ধে কোনো রকম ছোটোখাটো অভিযোগও তৈরি হয়নি।
হাফ নি রিপ্লেসমেন্ট অথবা পার্শিয়াল নি রিপ্লেসমেন্টে কোনো রকম সমস্যা হয় এমন কিছু। এবং হ্যাঁ, আমি শেলবির কাছে কৃতজ্ঞ এবং বিশেষত কৃতজ্ঞ ডক্টর বিক্রম শাহের কাছে। তিনি এতটা আত্মবিশ্বাস আমার মধ্যে তৈরি করেছিলেন যে আমি একেবারে তৈরি হয়ে যাই এবং নি রিপ্লেসমেন্ট করাই। এবং আজ আমি খুবই খুশি যে আমার সমস্ত কাজ এবং সমস্ত কিছুই আমি খুব সহজেই করতে পারছি। ধন্যবাদ শেলবি ও ডক্টর বিক্রম শাহকে।